কয়েকটা জিনিস যদি জেনে রাখেন তাহলে কিন্তু এই মাধবীলতা গাছে কেন ফুল আসছে না বা কিভাবে ফুল আসবে এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আপনাদের আর কোনো চিন্তা থাকবে না। তো যার জন্য কিন্তু এই গাছে এখনও ফুল আসেনি। কিন্তু তাহলে এখানে মেন বিষয় হচ্ছে এই মাধবীলতা গাছের। আসসালামু আলাইকুম বন্ধুরা, Naj Garden-এ সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা সবাই মাধবীলতা গাছ লাগাই সারা বছর সুন্দর লাল ফুল পাওয়ার আশায়, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে গাছে ফুল না এসে প্রচুর পরিমাণে ডালপালা ছেড়ে যায় এবং দিনের পর দিন শুধু গাছ লম্বা হতেই থাকে, গাছে ফুল আসে না। তো আজকে সেই মাধবীলতা গাছে কিভাবে ফুল নিয়ে আসবেন সেই ব্যাপারে আলোচনা করব। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এবং ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং লাইকটা অবশ্যই করবেন। তো আজকে মাধবীলতা গাছের নিয়ে কয়েকটা জিনিস আলোচনা করব। কয়েকটা জিনিস যদি জেনে রাখেন তাহলে কিন্তু এই মাধবীলতা গাছে কেন ফুল আসছে না বা কিভাবে ফুল আসবে এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু আপনাদের আর কোনো চিন্তা থাকবে না। একটা জিনিস ভালো করে লক্ষ্য করুন, এই যে গাছটি, এই গাছটিতে কিন্তু প্রচুর ফুল এসেছে এবং প্রচুর কুড়িও আছে। দেখুন ফুল কুড়ি একসঙ্গে কিন্তু গাছটিতে আছে। কিন্তু একটা জিনিস ভালো করে খেয়াল করুন, গাছের যে পাতাগুলো দেখুন একটু হলদে হলদে টাইপের, একদম হলদে হলদে টাইপের, এবং এর যে শাখাগুলো দেখুন খুব বেশি লম্বা কিন্তু নয়, মোটামুটি ছোট ছোট যে শাখাগুলো তার মধ্যেই কিন্তু ফুল এসেছে। তো এটাকে মনে রাখতে হবে যে গাছ যখন বেশি লম্বা হয়ে যাবে, সেই যে লম্বা যে গ্রোথ যে যখন বেশি হয়ে যাবে সেই লম্বা ডালগুলোতে কিন্তু কখনোই ফুল আসবে না। যখন এই ডালগুলো লম্বা থাকবে তখন আপনাকে বুঝে নিতে হবে যে এই গাছটাতে কিন্তু ফুল আসবে না। তখন যেটা করতে হবে, ওই যে লম্বা লম্বা যে ডালগুলো বেড়ে যাচ্ছে সেই ডালগুলোকে কিন্তু অবশ্যই কেটে দিতে হবে। আর এই যে হলুদ যে একটা টাইপ দেখতে পাচ্ছেন, এর কারণ হলো যখন দেখবেন মাধবীলতা গাছে ফুল আসছে না, তখন যখন ওর যে ভেজিটেটিভ গ্রোথ সেটা কিন্তু অনেক বেশি থাকে, তার জন্য ফুল আসে না। এই গাছটি দেখুন, এর পাতাগুলো দেখুন পুরোপুরি সবুজ, কিন্তু আগে যে গাছটা দেখালাম তার পাতাগুলো কিন্তু একটু হলদে ভাব আছে। এবং এই গাছটার মধ্যে দেখুন এই যে গ্রোথ, দেখুন সরু সরু ডাল, উপরের দিকে অনেক ডাল উঠে যাচ্ছে, কচি কচি ডাল অনেক লম্বা হয়ে যাচ্ছে। এই রকম টাইপের যদি আপনাদের গাছে ডাল থাকে তাহলে কিন্তু ওই ডালটিতে কখনোই ফুল আসবে না। এবং এর পিছনেও কিছু কারণ আছে, এই যে লম্বা হয়ে যাওয়ার পিছনে কিন্তু কিছু কারণ আছে। কি কারণ? প্রথমত হচ্ছে এই প্রত্যেক দিন যদি বৃষ্টি হয় বা আপনি নাইট্রোজেন জাতীয় কোনো সার আপনি দিয়ে ফেলেন বা একটু বেশি দিয়ে ফেলেন, তাহলে কিন্তু এই ধরনের যে গ্রোথ সেটা কিন্তু দেখা যাবে।
তাহলে কিন্তু আপনাকে যেটা করতে হবে, এই সমস্ত ডালগুলোকে নির্বাচন করতে হবে। নির্বাচন করে কিন্তু যেখান থেকে দেখবেন ডালটা কচি হয়ে সবুজ হয়ে বেড়ে যাচ্ছে, সেই ডালগুলোকে কিন্তু আপনাকে একটু ছোট করে কেটে দিতে হবে। আপনি দেখলেই বুঝতে পারবেন যে কোনখান থেকে গ্রোথটা বেশি হচ্ছে, সেই জায়গাগুলোকে কেটে দিতে হবে। এবং শুধু একবার না, যতবার আপনি দেখবেন যে গ্রোথ হচ্ছে ততবার এবং এখানে কেটে দিতে হবে। তার সঙ্গে যেটা করতে হবে, আপনাকে পটাশিয়ামযুক্ত সার কিন্তু গাছের গোড়ায় দিতে হবে। গাছে এই গাছ কিন্তু রুট বাউন্ড পছন্দ করে। আপনারা এই যে গাছটা দেখছেন, এই গাছটিকে কিছুদিন আগে অর্থাৎ দুই থেকে তিন মাস আগে আমি এই গাছটিকে রুট প্রুনিং করেছিলাম। এর কারণ হচ্ছে আমি যে টবে রেখেছিলাম সেই টবটি ফেটে গিয়েছিল, তো আমি অন্য টবে দিয়েছিলাম। টবে দেওয়ার সময় কিন্তু আমি রুট প্রুনিং করে দিয়েছিলাম। রুট প্রুনিং করার জন্য কিন্তু ওই রুটগুলো বড় হয়েছে, তার সঙ্গে কিন্তু এর যে ভেজিটেটিভ গ্রোথ সেটাও কিন্তু অনেক বেশি পরিমাণে বেড়ে গেছে। তো যার জন্য কিন্তু এই গাছে এখনও ফুল আসেনি। কিন্তু আগে যে গাছটা দেখালাম সেটা কিন্তু আমি দু বছর একই পাত্রে রেখে দিয়েছি, তার কোনো রকম আমি রুট প্রুনিং করিনি, শুধুমাত্র কিছু খাবার দিয়েছি, তাতেই প্রচুর পরিমাণে ফুল এসেছে। তাহলে এখানে মেন বিষয় হচ্ছে এই মাধবীলতা গাছের যে গ্রোথ তার ডিপেন্ড করছে কিন্তু আপনার গাছের ম্যাচুরিটি কতটা। শিকড় যদি দেখেন যে অনেক বেশি হয়ে গেছে তখন দেখবেন ভরপুর ফুল এসে যাচ্ছে, কিন্তু শিকড় যদি কাটাই ছাঁটাই করে দেন তখন কিন্তু ফুল আসতে যায় না। তাহলে মাধবীলতা গাছের শিকড় কিন্তু বেশি কাটাই ছাঁটাই করার কোনো দরকার নেই। যতক্ষণ দেখবেন যে আপনার গাছের পাতা একেবারে ছোট হয়ে যাচ্ছে, গাছের ডালগুলো সরু হয়ে যাচ্ছে, তখন আপনি টব থেকে বার করে গাছটিকে হার্ড প্রুনিং করবেন এবং শিকড়গুলোকেও কাটাই ছাঁটাই করে বসাবেন। তবে যখন শিকড় কাটাই ছাঁটাই করে বসাবেন তখন কিন্তু ফুলের আশা করবেন না। তখন আপনাকে ভেবে নিতে হবে আপনার এই যে গ্রোথটা সেটা কিন্তু নেবে এবং তারপরে আপনাকে প্রুনিং করে করে প্রুনিং করে করে গাছটাকে কিন্তু ফুল আনার চেষ্টা করতে হবে এবং হালকা পটাশিয়াম সারও কিন্তু আপনাকে এই গাছের প্রয়োগ করতে হবে। দেখুন আমি সমস্ত ডালগুলোকে ভালো করে কাটাই ছাঁটাই করে দিচ্ছি। এই গাছে কিন্তু লম্বা যে গ্রোথটা সেটা আমি আর মোটেই একটা ডালও কিন্তু রাখছি না। এবং আপনি দেখবেন নিচের থেকে অনেক সরু সরু স্যুট বের হয়ে এরকম লম্বা হয়ে যায়, তো ওই নিচের যে স্যুটগুলো বের হচ্ছে সেগুলোকেও অবশ্যই কেটে দেবেন। আর মাধবীলতা গাছের একটা ব্যাপার হচ্ছে এটা যে খুব রোদে রাখতে হবে এরকমও কিন্তু ব্যাপার নয়, হালকা রোদ পেলেই কিন্তু এটা ভালো ফুল দেয়।
এবং এই গাছ কিন্তু জল বেশি পছন্দ করে, জল আপনাকে দিতে হবে। যদি আপনি একেবারে দেখেন যে জল দিচ্ছেন না, তখনও কিন্তু গাছ ঝিমিয়ে যাবে। তবে একটা বিষয় দেখেই আমি লক্ষ্য করেছি, জল যখন না দিয়ে একটু ঝিমিয়ে যায়, আস্তে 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 কিন্তু সেই গাছটাতে ফুল তাড়াতাড়ি আসে। তো সেখানে কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে যে একেবারে গাছটা যেন বেশি ঝিমিয়ে না যায়, আবার তখন ফুল এলে দেখবেন আবার ফুলগুলোও কিন্তু অনেক ঝরে যেতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে ভেবেচিন্তে গাছে জল দিতে হবে। এবং এই সময় ধরুন বর্ষাকালের আগে থেকে তো ফুল আসার কথা, কিন্তু এখনও পর্যন্ত ফুল আসেনি। কিন্তু এইভাবে প্রুনিং করলে আশা করছি খুব তাড়াতাড়ি এই গাছে আমি ফুল পেয়ে যাব। যেহেতু গাছটি বেশ কিছুদিন হয়ে গেল আমি রিপোর্ট করেছি এবং সারও আমি দিয়েছি, পটাশ সার, তো সেহেতু আশা করছি খুব তাড়াতাড়ি এতে ফুল পেয়ে যাব। অবশ্যই আপডেট আপনাদের দেখাবো। তো এর আগে আমি মাধবীলতার যে সমস্ত ভিডিওগুলো আপলোড করেছি আপনারা সেখানেও দেখতে পারবেন যে প্রুনিং এখানে কতটা জরুরি। প্রুনিং করার ফলেই কিন্তু গাছ ঝোপালো হবে এবং ফুলও কিন্তু অনেক বেশি পরিমাণে আসবে। তবে রুট গাছে ফুল হয়ে গেলে তারপরে প্রতিবারে যদি আপনি সফট প্রুনিং করে দেন, তারপরে কিন্তু আরও অনেক বেশি ব্রাঞ্চিং হবে এবং সেখান থেকে আরও অনেক বেশি ফুল পাবেন। অবশ্যই একবার ফুল হয়ে যাওয়ার পর অবশ্যই মিক্স সার অল্প করে আপনার গাছের গোড়ায় দিতে হবে, তাহলে কিন্তু ফুলের পরিমাণটা অনেক বেশি হবে। তো আশা করছি মাধবীলতা গাছে কেন ফুল আসেনি, কিভাবে আসবে এই ব্যাপারে আপনাদেরকে সম্পূর্ণ ইনফরমেশান দিতে পেরেছি। যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনারা লাইক অবশ্যই একটা করবেন, তাতে আমার।